নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে আমি একটা মাছের রেসিপি শেয়ার করলাম। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি নিয়েছি খোকা ইলিশ। আমি মাছগুলোর এই নামেই জানি, তোমরা যদি অন্য কোনো নামে কেউ চেনো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আমি মাছগুলো খুব ভালোভাবে এবার মেখে নেব। দেখো আমার মাছগুলো খুব ভালোভাবে এখানে মাখা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরেই মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এই মাছগুলো ভাজার সময় অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে আবার মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এবারে একটা সাইড খুব ভালোভাবে হয়ে যাওয়ার পরে আমি উল্টো দিকটা এইভাবে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো আমার দু সাইডই মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। এবার বাকি মাছটাও তেলের মধ্যে দিয়ে দিলাম আর একইভাবে ভেজে আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। পর আমি দিলাম এখানে মিহি করে কাটা পেঁয়াজ কুচি। আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলো আর আলাদা করে ভাজলাম না, আলু পেঁয়াজ একসাথেই আমি ভেজে নেব। আর দেখো আমি আলু আর পেঁয়াজ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুন। এবার বেগুনের সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলার সাথে আমি আলু আর বেগুন খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল, যাতে না মশলাটা পুড়ে যায়। মিনিট দুই তিনেক আমি এইভাবে খুব ভালো করে মশলার সাথে আলু বেগুন কষিয়ে নিলাম। আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য জল। এবার আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে সেদ্ধ হওয়ার জন্য মিনিট দশেক আমি ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমি ঢাকা খুলে চেক করে নেব। খুব ভালোভাবে ঝোলটাও ফুটে গেছে আর আলু বেগুন খুব ভালোভাবে আমার এখানে সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি একটু চেক করে নেব আলুটা কিন্তু দেখো এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এইভাবে আমি একে একে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে যাতে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায় তার জন্য এইভাবে আমি একটু করে উল্টে দিলাম। ঝোলের মধ্যে আমি এইভাবে ডুবিয়ে দিলাম। এবার আমি এইভাবে সব কিছুর সাথে মাছগুলোকে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব সর্ষে বাটা। এবার সর্ষে বাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিলাম। আজকের রেসিপিটা তাহলে তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল।
এইভাবে সহজ সরলভাবে এই মাছের রান্না করলেও কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, কথা দিলাম খুব ভালো লাগবে। আর আজকে আমার পরিবারে যে সমস্ত নতুন বন্ধুরা এসেছো তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।